গ্রামীণ রাস্তায় দিনের পর দিন মাটি নিয়ে রেলের ডাম্পার যাচ্ছে, ভগ্ন প্রায় রাস্তা, বাড়ছে বিপদ। সংস্কারের দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। বাঁকুড়ার কোতুলপুরের তাজপুর এলাকায় দুটি পুকুর থেকে নবনির্মিত রেললাইনে মাটি ফেলার কাজে নিযুক্ত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ডাম্পার প্রতিদিন গ্রামীণ রাস্তা দিয়ে মাটি নিয়ে যাচ্ছে নতুন নির্মিত রেললাইনের মাটি ফেলার জন্য। এমতাবস্থায় ওই গ্রামীণ রাস্তাটি ভেঙে চুরে একাকার, ফলে প্রতিদিন বাড়ছে ছোট বড় দুর্ঘটনা। এলাকাবাসীর দাবি, রেল কর্তৃপক্ষের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামীণ রাস্তাতে রেলের কাজে ব্যবহৃত ডাম্পার যাতায়াত করে, যদি ক্ষয়ক্ষতি হয় তবে মেরামত করে দেওয়া হবে। কিন্তু রাস্তার দফারফা হয়ে গেলেও মাটি ফেলার কাজে দায়িত্বপ্রাপ্ত কন্ট্রাক্টরের কোনো হুঁশ নেই যে রাস্তাটি সারাই করতে হবে। এই পরিস্থিতিতে এলাকাবাসী লোকাল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু তারপরেও মেলেনি কোনো সুরাহা। অবশেষে এলাকাবাসী রেল লাইনে মাটির কাজে ব্যবহৃত চল্লিশটি ডাম্পার আটক করে বিক্ষোভ দেখায়। ঘটনার কথা জানতে পেরে এলাকায় ছুটে আসেন কোতুলপুর থানার পুলিশ। এলাকাবাসীর সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন কর্তৃপক্ষের সঙ্গে তাদের সামনাসামনি বসিয়ে আলোচনা করে সমস্যার সমাধান করা হবে। পুলিশ প্রশাসনের আশ্বাসে শেষ পর্যন্ত অবরোধ তুলে নেয় এলাকাবাসী। বিশেষ সূত্রে জানা যায়, ইতিমধ্যে এলাকাবাসীর সঙ্গে কোতুলপুর থানার পুলিশের আলোচনা শুরু হলেও এখনও পর্যন্ত কোনো সমাধান সূত্র সামনে আনতে পারেনি পুলিশ প্রশাসন। বাঁকুড়ার কোতুলপুরের তাজপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
এখানে সায়ের একটা পুকুর আছে, এই পুকুর থেকে মাটি তোলা হচ্ছিল, রেলের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং রেলটি হচ্ছে এখানেতে যে অমরপুর বলে যে সংলগ্ন ওই যে জয়রামবাটির সঙ্গে কানেক্টেড, ওই অমরপুরেতে ওই মাটি পড়ছে। এই যে রাস্তাটি দিয়ে যে যাচ্ছে এই সায়ের থেকে, এই রাস্তাটি হচ্ছে গ্রামের মধ্যিকার রাস্তা এবং গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটাই গুরুত্বপূর্ণ বলেই জেলা পরিষদ থেকে এই রাস্তাটিতে পিচের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই মাটি যে, এই ডাম্পার যে প্রতিনিয়ত চোদ্দ পনেরোটি করে ডাম্পার যাতায়াত করায় এই রাস্তাটি ভঙ্গুর হয়ে গেছে এবং ভগ্নপ্রায়। এবং এই রাস্তার মাঝখানে যেমন গ্রামের লোকেরা যাতায়াত করে, গোটা গ্রামের যেমন পার্শ্ববর্তী গ্রামের লোক যেমন যাতায়াত করে, সেই রকম এখানেতে চারটে স্কুলের কানেক্টেড এই রাস্তাটির সঙ্গে, এবং প্রতিনিয়ত বাচ্চা বাচ্চা ছেলেরা এই স্কুলে যাতায়াত করে এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা অনেকে ইনজিওর্ড হয়েছে, পড়ে গেছে। এবং বর্ষাকালে যখন কিছুদিন বৃষ্টি হয়েছিল, জল টল হয়েছিল, তখন আবার রাস্তাটা স্লিপ খাচ্ছে, কারণ রাস্তাটা ভেঙে গেছে, তার উপরে মাটি পড়েছে, মাটি পড়ে রাস্তাটি ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পরে ওই ছেলেরা ওখানে পড়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে। সুতরাং আমরা চাইছি যে আমাদের ওরা বলেছিল, এসেছিল এবং ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই রাস্তাটি আমরা তৈরি করে দেবো, বাগিয়ে দেবো এবং পিচ করে দেবো, কিন্তু ওরা সেই প্রতিশ্রুতি রাখেনি। যার জন্য আমাদের গতকাল থেকে অর্থাৎ শনিবার থেকে আমাদের আবার অবস্থান চলছে যে আমরা ওই রাস্তাটি শুধু সারিয়ে দেওয়ার অপেক্ষায় আছি। আমরা চাই রাস্তাটি যাতে সারিয়ে দেওয়া হোক, পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হোক, তাহলে এই রেলের যে যাতায়াত এবং মাটি যাচ্ছে, এই মাটি যা যথারীতি চলবে, ওরাও কাজ করবে, রেলেরও মাটি যাবে।
এই
কিন্তু ওরা যেহেতু প্রতিশ্রুতি রাখেনি, সেই জন্যে আমরা অবরোধ করে এই রাস্তাটা এখন যাতে ওরা যেতে না পারে বন্ধ করে রেখেছি।
এই ডাম্পারগুলো কাজে আটকে রেখেছেন? ডাম্পার
এই ডাম্পারগুলো রেলের, রেলের হ্যাঁ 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 শুধু রেলেরই আছে, অন্য কারোর ক্ষতি কিছু।
কেবলমাত্র কি রেলেরই ডাম্পার আটকে রেখেছেন? হ্যাঁ, কত কতগুলো ডাম্পার?
আটকানো আছে?
আপাতত এখানে চোদ্দটা আছে আপাতত।
পুলিশ তো এসেছিল, পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ বললো যে আমরা চলুন থানাতে, ওখানে একটা বসে আমরা আলোচনা করব, মধ্যস্থতা করব, করে দেখব। পুলিশ আমাদের সঙ্গে সহমত, এটা বলে গেছে।
যতক্ষণ না য- যতক্ষণ না আপনাদের সহমত আসছে আপনারা ডাম্পার আটকে রাখবেন।
হ্যাঁ, যতক্ষণ না আমরা আমাদের ওই প্রতিশ্রুতি যতক্ষণ না পালন হবে, আমরা চাইছি রাস্তাটা তো দুশো মিটার রাস্তা, তো দুশো মিটার রাস্তা সারিয়ে দেওয়া এমন কিছু ব্যাপার নয়।
রেল কি বলছে?
রেল তো মোটা প্রথমে দিয়েছিল প্রতিশ্রুতি, রেল বলেনি, এটা রেলের যে কন্ট্রাক্টর যারা কাজ করছে তারা বলেছিল যে হ্যাঁ আমি রাস্তাটি করে দেবো, তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি পালন করেনি।
এখন যতক্ষণ না প্রতিশ্রুতি হচ্ছে আপনারা রেলের ডাম্পার ছাড়বেন না।
আমরা ছাড়বো না, আমাদের অবস্থানটা চলবে।
এই এই অবস্থান কবে থেকে চলছে?
হ্যাঁ, আমরা এই অবস্থানটা মূলত গতকাল থেকে করেছি। প্রথমে একবার বৃহস্পতিবারে করেছিলাম, তখন ওরা প্রতিশ্রুতি দিয়েছিল রাস্তাটি আমরা সারিয়ে দেবো, কিন্তু ওরা একদিন কাজ করেছিল, তারপরে আমরাও ছেড়ে দিয়েছি, কিন্তু ওরা একদিন কাজ করে বন্ধ করে দিয়েছে, আর করেনি।
দিয়ে গেছিল, তারপর তাই জন্য আমরা ছেড়ে দিয়েছিলাম। প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের কন্টিনিউ কাজ হবে,
হ্যাঁ,
যা- যতক্ষণ না যতক্ষণ না রাস্তা হচ্ছে আপনারা ডাম্পার ছাড়বেন।
আপনাদেরও গাড়ি চলবে।
যতক্ষণ না রাস্তা হচ্ছে আমরা ডাম্পারগুলো ছাড়ছি।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ব্যানার্জি, আমি এই লোকালে, আমি তাজপুরের বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
রাস্তাটি খুব ভালো ছিল, আমাদের ছেলে মেয়েরা সব স্কুলে পড়তে যাচ্ছিল বা আরো আদার্স লোক এই দিক দিয়ে যায়, গাড়ি ঘোড়াও যায়। আমাদের রাস্তাটি খুবই ভালো ছিল। এই জাম্পার গুলো যেয়ে আমাদের রাস্তাটি খারাপ করে দিয়েছে। এই এত মাল বয়ার রাস্তা এটা নয়, এটা সুস্থ রাস্তাই ছিল, এখন অসুস্থ রাস্তায় পরিণত হয়ে গেছে আর কি, যেটা বলতে চাইছি আমরা। আমরা পাকারও চাইনি, মোড়ামও চাইনি, যেমন রাস্তাটি ছিল আমাদের তেমন করে দিলেই আমরা খুব ভালো হবে।
মাল কোথা থেকে নিয়ে আসছিল ডাম্পারগুলো?
ডাম্পারে এই যে এখানে কাছে একটা পুকুর আছে সায়ের বলে, এটা একটা শীতল মোল্লা বলে পুকুর আছে, এখান থেকে নিয়ে আসছে।
পুরো মাটি থেকে নিয়ে
হ্যাঁ, পুকুরে মাটি কেটে রেল লাইনে দিচ্ছে।
দিয়ে রাস্তা নষ্ট করছে।
হ্যাঁ, রাস্তা আমাদের নষ্ট হয়ে গেছে। গোটা তিনেক ছেলে স্কুল যেতে যেতে হাত ভেঙে গেছে, তাদের হাত ঘর থেকেই সারানো হয়েছে। তাহলে সেই ব্যবস্থাগুলো কে করে দিবে?
যতক্ষণ না রাস্তা সারা হচ্ছে
না, যতক্ষণ না রাস্তা আমাদের হচ্ছে এই ডাম্পার যতদিন পারবে এখানে বসেই থাকবে।
আপনারা কবে থেকে এই ডাম্পার আসছে?
আমরা কাল সকাল থেকে অবরোধ হইতে পর।
পুলিশ তো এসেছিল, পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ বলছে যে হবে, মিউচুয়াল করার জন্য নিয়ে গেছে থানাতে।
থানা যেদিন না আপনাদের মিউচুয়াল হয়
না হলে এমনিই থাকবে। আমাদের রাস্তা চাই, আমরা তো আর অন্য অন্য কিছু চাচ্ছি নি যে অন্য কিছু দিতে।
সমস্যা,
আমাদের রাস্তাটা পরিষ্কার হয়ে গেলেই ভালো। বৃদ্ধ মহিলারা যাচ্ছে, আমরা ওখান থেকে রেশন আনতে এসছে, দোকান আনতে এসছে, যদি জল হয় তাহলে তো এই মাছটি রাস্তায় পড়ে আছে, সে স্লিপ খেয়ে তো অনেকজন পড়ে যায়, হাত পা আরো ভাঙতে পারে।
যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে আপনারা ডাম্পার ছাড়বেন।
না, ছাড়বো না, এমনিই থাকবে।
এগুলো কি সব রেলেরই ডাম্পার আটকে রেখেছেন?
হ্যাঁ, ওই জন্যই আমরা ডাম্পার আটকে রেখেছি।
এগুলো কি সব রেলেরই ডাম্পার?
হ্যাঁ, রেলেরই ডাম্পার।
আপনার নাম?
আমার নাম বুলটি বাগ, আমি তাজপুরেরই বাসিন্দা।